হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে লং ভিডিও নিয়ে আসলাম, নববর্ষ সম্পর্কে আলোচনা করব। আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের অনেক জীবনে অনেক ভুল ভাঙবে এবং আপনারা সঠিক পথে চলতে সহজ হবে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। আজকে নববর্ষ, সবাই আনন্দ উদযাপন করেছেন, কিন্তু এটা আমাদের এক মোটেই উচিত না। আমরা দুনিয়ায় এসেছি পাপের সাজা ভোগ করার জন্য, আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে আমাদের। আমাদের আনন্দের জায়গা পৃথিবী না, পৃথিবী হচ্ছে আমাদের কষ্টের জায়গা। আমরা একটু সোয়াব কামাই করতে এসেছি, সোয়াব আদায় করতে এসেছি। আমাদের জীবনে সুখ শান্তি বলতে দুনিয়ার মানুষের কারণেই। যাদের টাকা আছে তারা রোগে ভোগে, আর যাদের টাকা নাই তারা শোকে ভোগে। দুজন দুই দুই প্রকারের মানুষই কিন্তু রোগ শোকে ভোগে। তাইলে আমাদের সুখ শান্তি কোথায় ভাই? আমাদের জীবনে কোনো সুখ শান্তি বলতে পৃথিবীতে কিছুই নেই। আমরা একটু যদি আমরা দুনিয়ায় যতদিন আছি ততদিন আমরা সোয়াব কামাই করব। আমরা টাকা কামাই করতে আসি নাই, আমরা আনন্দ ফুর্তি করতে আসি নাই, আমরা সোয়াব আদায় করতে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। তাই আমরা বলবো এই যে আমরা নববর্ষ পালন করি, হাজার হাজার টাকা খরচ করে জন্মদিন পালন করি, বিবাহবার্ষিকী পালন করি, সুন্নতে খাতনা মানে মুসলমানি অনুষ্ঠান পালন করি, এগুলি পালন করে আমরা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করি। এগুলি খরচ না করে আমরা যদি আমাদের পরিবারের, আমাদের সমাজে অনেক গরিব শ্রেণীর লোক আছে, যেমন রক্তের ভিতরে কেউ আমাদের ভাই, কেউ বোন, ফুপু, দাদি, ই চাচি, খালা, অনেক রকমের গরিব লোক আছে। এই টাকাগুলি তাদের মধ্যে যদি বিলিয়ে দেই তাইলে তারা আত্মায় অনেক শান্তি পায়। তারা তখন আমাদের মন খুলে অনেক দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। তখন আপনি ইহকাল পরকাল দোনোকালেই শান্তি পাবেন। তাই এই টাকাগুলো আনন্দ উদযাপন না করে আপনি গরিব লোকদের মাঝে বিলিয়ে দেন। এই বিষয় নিয়ে আমি বিগত দিনে আরও কয়েকটা ভিডিও করেছি। এই যে বিবাহ বার্ষিকীর যে গিফট বা যৌতুক হিসাবে অনেক ভিডিও করেছি। সমাজে বিবাহবার্ষিকী বা যৌতুকের গিফট যাতে বন্ধ হয় সেই চেষ্টা আমি সবসময় করব। যতদিন বন্ধ না হয় সমাজে ততদিন আমি ভিডিও বানাতে বানাতেই থাকব। এবং এই যে আনন্দ উদযাপন, নববর্ষের আনন্দ উদযাপনে টাকা নিজেরা খরচ না করে আমরা আত্মীয় স্বজনের মধ্যে বিলিয়ে দেই, তাইলে আমাদের আমরা যে আয় রোজগার করি ওইটা আমাদের সার্থক হবে, আমাদের হালাল হবে, আমরা অনেক সোয়াব আদায় করতে পারবো। তাই এভাবে করে আপনারা সোয়াব আদায় করুন। সামনের দিনগুলিতে এই আনন্দ উদযাপন কখনো করবেন না। Thank you ভাইয়া, ভালো থাকবেন।